সবাইকে আর একবার স্বাগত জানাই। আমরা শুরু করছি আজকের পর্ব। আজকের পর্বের আলোচ্য বিষয় পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কর্তৃক আয়োজিত অষ্টম শ্রেণীর সাহিত্য মেলা নামক বাংলা পাঠ্যপুস্তকের একটি কবিতা সবুজ জামা, কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায়। প্রথমেই আমরা কবি সম্বন্ধে কিছু জেনে নিই, দেখে নেওয়া যাক কবি পরিচিতি। বিশের শতকে দুইয়ের দশকে বাংলা সাহিত্য জগতে আগত অন্যতম একজন প্রবাদ প্রতিম কাব্য ব্যক্তিত্ব হলেন বীরেন্দ্র চট্টোপাধ্যায়। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান এই কবি অজস্র কাব্যগ্রন্থে প্রকৃতি, চারপাশের মানুষজন, নানান জীবন সংগ্রাম ও পরিস্থিতিকে রূপায়িত করেছে। অর্থাৎ আমরা এখান থেকে জানতে পারি যে এই যে বীরেন্দ্র চট্টোপাধ্যায়, ইনি সাধারণভাবে প্রকৃতি বিষয়ে কবিতা লিখতে ভালোবাসতেন। এনার লেখা বিভিন্ন ধরনের কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য মানুষের মুখ, মহাদেবের দুয়ার। আবার অন্য দিক দিয়ে আরও অন্যান্য কাব্যগ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য ভিয়েতনাম ভারতবর্ষ, আমার যজ্ঞের ঘোড়া, জানুয়ারি ইত্যাদি। তিনি বহু কাব্যগ্রন্থ অনুবাদ করেছেন, অর্থাৎ তিনি বহু কাব্যগ্রন্থকে অন্য ভাষা থেকে আমাদের বাংলা ভাষায় ট্রান্সলেট করেছেন। এবার আমরা সরাসরি প্রবেশ করি মূল কবিতার পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণে। দেখো, এখানে কবিতার নাম রয়েছে সবুজ জামা। এখানে সবুজ জামার যদি আমরা আক্ষরিক অর্থ, মানে অক্ষর যে আছে তার যদি আমরা অর্থ বিশ্লেষণ করি, তাহলে আমরা কি জানতে পারবো? সবুজ জামা মনে হলো সবুজ রঙের জামা। ঠিক যেমন তোমাদের আমাদের জামার রং সবুজ হয়, সেই রকম আক্ষরিক অর্থ অনুযায়ী সবুজ রঙের জামা। কিন্তু এখানে সবুজ জামা বলতে ওই সবুজ রঙের জামাকে বোঝানো হচ্ছে না। এখানে সবুজ হলো প্রকৃতির রং। প্রকৃতিতে যেমন গাছের রং সবুজ, ঠিক তেমনই বিভিন্ন অরণ্য অর্থাৎ গাছকে রক্ষা করার যে লড়াই, তার প্রতীক হিসেবে যেন এই সবুজ জামা। অর্থাৎ এখানে সবুজ জামা একাংশে প্রকৃতির প্রতীক। কে লিখেছেন? বীরেন্দ্র চট্টোপাধ্যায়। দেখো, এবার মূল কবিতাটা দেখি। গাছেরা কেমন সবুজ জামা পরে থাকে, আমাদের তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। অর্থাৎ গাছেদের যেমন সারা গাছের মধ্যে অর্থাৎ বহিরংশে সবুজ পাতা দ্বারা ঢাকা থাকে, ঠিক সেরকমই আমাদের তোতাই বাবুর একটা সবুজ জামা চাই। এখানে গল্পের একটা চরিত্রকে আনয়ন করা হয়েছে, যার নাম হচ্ছে তোতাই বাবু। তোতাই বাবুরও একটি সবুজ জামা চাই। চাই তো, কিন্তু তুই এখন অ আ ক খ শিখবি, স্কুলে যাবি, গাছের এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? অর্থাৎ এখানে বলা হচ্ছে যে তোতাইবাবুর যে একটা সবুজ জামা চাই গাছেদের মতো, গাছেরা তো এক পায়ে দাঁড়িয়ে থাকে, আর তোতাইবাবু সময়ের সঙ্গে সঙ্গে যত বড় হবে সে আবার স্কুলে যাবে, অ আ ক খ শিখবে, পড়াশোনা করবে, তাহলে তাদের ওই গাছের এক পায়ে দাঁড়িয়ে থাকা গাছেদের সবুজ জামা তোতাইবাবু নিয়ে কী করবে?
তোতাই অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না। তোতাইয়ের মনোভাবটা হচ্ছে সে অ আ ক খ পড়বে না, স্কুলে যাবে না। আর এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, অর্থাৎ তোতাইবাবুর মনে হয় যে এক পায়ে দাঁড়িয়ে থাকা যেন একটা খেলা। দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, দাদু যেমন চোখে চশমা ছাড়া চোখে দেখে না, তোতাইয়ের একটা সবুজ জামা চাই, তোতাইয়েরও একটা সবুজ জামা চাই, তবেই না তার ডালে প্রজাপতি বসবে। এবার তোতাইয়ের মনোভাবটা প্রকাশ্য, অর্থাৎ গাছেদের ডালে যেমন সবুজ যে ডাল, তার মধ্যে যেমন প্রজাপতি বসে, ঠিক তেমনই তোতাইবাবুরও দরকার একটা সবুজ জামা, তবেই তার গাছের ডালে এসে প্রজাপতি বসবে। আর টুপ করে তার কোলের ওপর নেমে আসবে একটা দুটো তিনটে লাল নীল ফুল তার নিজের। অর্থাৎ তোতাইবাবুরও যদি একটা সবুজ জামা থাকে, তাহলে ঠিক গাছেদের ডালে যেমন প্রজাপতি বসে, তোতাইবাবুর ভাবনা যে তারও তাহলে ডালে এসে প্রজাপতি বসবে, তা অর্থাৎ তারও হাতে এসে প্রজাপতি বসবে। আর গাছেদের ওই সবুজ জামা পরা গাছেদের উপর থেকে যেমন টুপটুপ করে লাল নীল ইত্যাদি রঙের ফুল পড়তে থাকে, ঠিক তেমনও তোতাইবাবুর মনে হয় ঠিক তেমনই হয়তো তারও ওই গাছের ডাল যেমন তেমনই তোতাইবাবুর যে হাত আছে সেখান থেকে হয়তো এরকম লাল নীল বিভিন্ন ধরনের ফুল পড়তে থাকে তার নিজের, কার নিজের? তোতাইবাবুর নিজের। ঠিক গাছেদের যেমন নিজেদের ফুল পড়তে থাকে তেমন তোতাইবাবুরও পড়বে। এটাই তোতাইবাবুর ভাবনা। অর্থাৎ তোতাইবাবুর মধ্য দিয়ে লেখক প্রকাশ করতে চাইছেন যে আমাদের সাধারণ মানুষের গাছ সম্পর্কে সচেতন হওয়া উচিত। সমাজের বেঁচে থাকতে গেলে প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে হবে, প্রকৃতিকে বাঁচিয়ে রাখতে গেলে ওতপ্রোতভাবে গাছকে বাঁচিয়ে রাখতে হবে। এই গাছকে বাঁচিয়ে রাখার ভাবনা ও চিন্তার যে বার্তা, তাকেই যেন পরোক্ষভাবে কবি তাঁর এই কবিতার মাধ্যমে প্রতিফলিত করেছেন। এভাবে আমরা খুব সহজেই এই সহজ ছোট্ট অথচ বার্তা বহুল এবং যথোপযুক্ত এই কবিতাটি আমরা পড়ে নিলাম। আশা করি কবিতাটি সবাই বুঝতে পারছো। যারা যারা বুঝতে পারোনি তারা তোমাদের না বোঝার জায়গাটা স্কিপ করে গিয়ে আরেকবার দেখে নাও। তারপরেও যদি কোনো সমস্যা থাকে ভিডিওতে কমেন্ট করো, আমি একটি অন্য ভিডিও করে তখন তোমাদের সমস্যাগুলি সমাধান করে দেবো। এবার আমরা হাতে কলমের প্রশ্নোত্তরগুলি একটু দেখে নেব। সবুজ জামা হাতে কলমের প্রথম প্রশ্ন, বীরেন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর 1920 খ্রিস্টাব্দে। দ্বিতীয় প্রশ্ন, তাঁর রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, তাঁর রচিত দুটি কাব্যগ্রন্থ হল রানুর জন্য ও লক্ষিন্দর। দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি একটি বাক্যে উত্তর দাও। 2.1, তোতাইবাবুর সবুজ জামা চাই কেন? উত্তর, তোতাইবাবুর সবুজ জামা চাই কারণ সে চায় গাছের মতো তার ডালেও প্রজাপতি বসুক, ডাল থেকে ফুল পড়ুক। দ্বিতীয় প্রশ্ন, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? উত্তর, সবুজ গাছেরা প্রজাপতি বা তার মতো রঙিন পতঙ্গকে পছন্দ করে। 2.3, সবুজ জামা আসলে কি? সবুজ জামা হলো প্রাণবন্ত এর প্রতীক।
2-4, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? এখানে শিশুদের এক পায়ে ছুটে ছুটে যে খেলা হয় তার কথা বলা হয়েছে। 2-5, তোতাই সবুজ জামা পরলে কী কী ঘটনা ঘটবে? তোতাই সবুজ জামা পরলে তার কাছেও প্রজাপতি আসবে এবং তার কোলে ঝরে পড়বে একটা দুটো ফুল। তিনের দাগের প্রশ্ন, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না, এই পংক্তির মধ্যে যেন শব্দটি ব্যবহৃত হয়েছে কেন? এইরকম আর কি কি শব্দ দিয়ে একই কাজ করা যায়? উত্তর, সাধারণত তুলনামূলক অব্যয় হিসেবে যেন শব্দটি ব্যবহার করা হয়। এখানে দাদু চশমা ছাড়া কিছুই দেখতে পায় না, অর্থাৎ দাদু সেই সব মানুষের দলে যারা স্বাভাবিকভাবে হওয়া কোনো কিছুতেই অংশগ্রহণ করতে পারেন না। এরূপ আরও শব্দ হলো মতো, ন্যায়, এমন প্রভৃতি। 2-2, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কী বলতে চাইছেন তা নিজের ভাষায় লেখো। উত্তর, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি শিশু ও প্রকৃতির চমৎকার এক মেলবন্ধনকে প্রদর্শিত করেছেন। তোতাই এখানে নব সমাজের অগ্রদূত। তার সবুজ জামা চাওয়া হলো নতুন সমাজের সবুজের প্রয়োজনীয়তার প্রারম্ভিক চিহ্ন। আগামী প্রজন্মকে তোতাই সবুজের সমারোহ প্রকৃতির সহজ সরল সরলতাকে সূচিত করছে। আসলে স্বয়ং কবি প্রকৃতির সঙ্গে শিশুর যে নির্মল সম্পর্ক তা তুলে ধরেছেন। চারের দাগের 1, স্কুল শব্দটির ধ্বনিতাত্ত্বিক ব্যাখ্যা লেখো এবং এই রকম আরও দুটি শব্দ লেখো। উত্তর, ইংরেজি শব্দ স্কুল এর শুরুতে উচ্চারণের সুবিধার জন্য ই স্বরধ্বনি অক্ষর যুক্ত হয়ে স্কুল শব্দটা হয়, অর্থাৎ এখানে আদি স্বরাগম ঘটেছে। এরকম যেমন স্কুল থেকে স্কুল, ঠিক এরূপ আরও কয়েকটা উদাহরণ হচ্ছে স্কেল থেকে স্কেল, স্পিড থেকে স্পিড। 4.2, চোখ শব্দটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে অন্তত তিনটি বাক্য লেখো। চোখ নজরে রাখা অর্থে ব্যবহার করে তাকে চোখে চোখে রাখো, ইশারা অর্থে সে চোখ দেখিয়ে বারণ করলো, অঙ্গ অর্থে তার চোখে আঘাত লেগেছে। এখানেই আমরা শেষ করছি আজকের পর্ব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, কমেন্ট করে জানিয়ে দাও ভিডিওটি কেমন হয়েছে এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দাও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে অল বাটনটি বাজিয়ে দাও, যাতে ভবিষ্যতে আরও অন্যান্য ভিডিওর নোটিফিকেশান তুমি পেতে পারো। সুস্থ থেকো, ভালো থেকো, আমাদের সঙ্গে থেকো। ধন্যবাদ।